সুপ্রিয় ভিউয়ার্স, যারা দেশে এবং প্রবাসে আমার ভিডিও দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমি আপনাদের সামনে একটা গুরুত্বপূর্ণ বিষয়ের উপর আলোচনা করব। কোন মধুটা বেশি ভালো, এটা একটা প্রশ্ন, অনেকেই কিন্তু এই বিষয়টা জানতে চায়। মধুর বিভিন্ন কোয়ালিটি, মধু দেখতে কোনোটা একটু হালকা ভারী আম্বার কালারের, কোনোটা ডিপ। এই যে মধুর বিভিন্ন সময় বিভিন্ন কালার বিভিন্ন রকমের, কোনোটা সর্ষে ফুলের মধু, কালো জিরে ফুলের মধু, লিচু ফুলের মধু, সব মধুই ভালো, তবে একটু গুণগত মান বা পার্থক্য দেখা দেয়। তবে পরীক্ষা করলে দেখা যাবে ল্যাবরেটরি টেস্টে প্রায় কাছাকাছি। কিন্তু কথা হলো, আমরা দেখি যে কালো জিরা মধুকে প্রাধান্য দেওয়া হয়। সর্ষে ফুলের মধুটা সাধারণত দেখা যায় মোবাইল যারা মৌ চাষ করে থাকে, মৌমাছি চাষিরা, এরা কি করে এই বাক্স নিয়ে সর্ষের সিজনে সাধারণত কার্তিক অঘ্রাণ মাসে হেমন্তকালে এরা কি করে মৌমাছির বাক্সগুলো নিয়ে সর্ষে ক্ষেতের মধ্যে স্থাপন করে এবং এখানে এই মাছিগুলো কি করে সর্ষে ফুল থেকে মধু সংগ্রহ করে। এটা তো শুধু সর্ষে ফুল না, অন্য ফুলেও যেতে পারে, যদি আশেপাশে অন্য কোনো গাছ থাকে, ফুল থাকে, সেখানেও যায়। এই মধুটা যখন আহরণ করা হয় তখন এই মধুটার নাম বলা হয় সর্ষে ফুলের মধু। তবে এর গন্ধটা একটু আলাদা হয়ে থাকে সর্ষে ফুলের মধু। আর লিচুর গাছে যেটা লিচুর বাক্স স্থাপন করে লিচু ফুল থেকে মধু আহরণ করে মৌমাছি করে বাক্সের মধ্যে যে মধুটা পাওয়া যায় এটাকে লিচু ফুলের মধু। আর একটা হলো কি কালোজিরা চাষ হয় চর অঞ্চলে, নদীর চরে বেশিরভাগই। এই কালোজিরা চাষের যে জমিতে কালোজিরা ফুলের মধু আহরণ করা হয়ে থাকে, যারা চিকিৎসার সাথে জড়িত তারা কিন্তু সবসময় বলে যে কালোজিরা ফুলের যে মধুটা ফুলের জমিতে যেটাকে বাক্স বসিয়ে চাষ করা হয় বা যে মধুটা সংগ্রহ করা হয়, এই মধুটাকে কিন্তু মধু সবগুলি ভালো। তা মধু আমরা কোনটা ব্যবহার করব? আমরা যে ন্যাচারাল বা প্রকৃতিতে যে মধুটা পাই, মধুতে কোনো প্রকার প্রিজারভেটিভ বা কোনো কিছু দিতে হয় না। আর মধু সবসময় রটাই ভালো। আর একটা বিষয় কি, মধু কিন্তু দীর্ঘদিন সংরক্ষণ রাখা যায়, তবে মধু রাখার পাত্রটা অবশ্যই কাচের হতে হবে। কাচের জার ছাড়া কিন্তু মধু আলাদাভাবে কোথাও রাখলে মধু সংরক্ষণ করা ঠিক হবে না এবং কর্কটা হয়তো বা থাকবে, ঢাকনাটা অবশ্যই টিন বা টিনের থাকতে হবে। কারণ হলো যদি আমরা কাচের হলেও ভালো হয়, তা কাচের অনেক সময় পাওয়া যায় না। তবে প্লাস্টিকের জারে মধু দীর্ঘদিন সংরক্ষণ করলে এতে দুর্গন্ধ হওয়ার সম্ভাবনা থাকে। মধুতে কোনো ধরনের পোকা আসে না বা কোনো ধরনের ব্যাকটেরিয়া জন্মায় না, কারণ অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টিস মধুর মধ্যে আছে। আজকে কোন মধুটি ব্যবহার করব সে বিষয়ে ছিল আজকের আলোচনা। আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে আপনারা অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করবেন, এবং আপনাদের যদি কোনো মতামত থাকে তো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আমি পরবর্তীতে সে বিষয়ে আলোচনা করে জানিয়ে দেব। আর যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন আমার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেলটি বাজিয়ে দেবেন, যাতে নতুন কোনো স্বাস্থ্য বিষয়ক ভিডিও আপলোড হলে দ্রুত আপনাদের হোম পেজে শো করে। আপনারা সবাই সুস্থ থাকুন, সুন্দর থাকুন, এই প্রত্যাশা আমি বিদায় নিচ্ছি। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।